বন্ধুরা, লাভবার্ড পাখি মেল ফিমেল চেনার উপায় দেখেন, আমি একটা ফিমেল পাখি ধরেছি, এটা অ্যালবিনো। দেখেন এটার পেলবনটা দেখছেন, একেবারে হাড্ডিটা অনেকটা গ্যাপ, ঠিক আছে। দেখেন আমি দুইটা লাল ডট ডট চিহ্ন দিয়ে রাখছি পিকচারের মধ্যে, এইভাবে যদি গ্যাপ থাকে তাহলে বুঝে নেবেন এটা ফিমেল, ঠিক আছে। দেখেন এটা ফিমেল, একেবারেই গ্যাপ, এই কারণে এটা ফিমেল, এভাবে চেনা যায়। পাকাল বন্ধুরা, অনেকে আমাকে কমেন্ট করে, ভাই লাভবার্ড পাখি মেল ফিমেল কীভাবে চিনব? জি দেখেন আমি একটা মেল পাখি ধরেছি, দেখছেন এটা যে দুইটা হাড্ডি আছে, হাড্ডিটা একেবারেই গ্যাপ, একেবারেই কম, ঠিক আছে। দেখেন সামথিং গ্যাপ আছে। আমি নিচের পিকচারটার মধ্যে দেখেন আমি দুইটা কালো চিহ্ন দিয়ে ডট ডট দিয়ে আমি বুঝিয়েছি। দেখেন যারা নতুন আছে তারা আসলে বোঝে, যারা তো অভিজ্ঞতা আছে তারা তো আলহামদুলিল্লাহ বোঝে নেই লাভবার্ড পাখি মেল ফিমেল চেনার উপায়। ভাই এটাই সবচাইতে সহজ। দেখেন একেবারে দুইটা হাড্ডি কাছাকাছি আছে, ওইটাই মেল পাখি, আর ফিমেলের অনেকটা গ্যাপ থাকে। যাই হোক আলহামদুলিল্লাহ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, নতুনদের জন্য উপকার হবে। আসলে লাভবার্ড পাখি এমন একটা পাখি, আপনার মেল ফিমেল যদি ঠিক না থাকে তাহলে আপনি বছরে বছরে এদেরকে খাওয়াতে পারবেন, কোনো লাভ হবে না, ঠিক আছে। তাই আপনারা যার থেকে পাখি নেবেন নিজের হাতে এভাবে ধরে একটু চেক করে নেবেন। দেখেন এই যে আমার পাখিগুলো আলহামদুলিল্লাহ মেল ফিমেল, আসলে একটা জোড়া পাখি মিলাইতে অনেক কষ্ট। একবার যদি পাখি ডিম বাচ্চা করে তাহলে তাদের থেকে অনেক দিন ডিম বাচ্চা করাইতে পারবেন, ঠিক আছে। দেখেন এই বেবিগুলো দেখছেন কত সুন্দর সুন্দর কালার বার হইছে, দেখেন দেখেন চারটা বেবি চারটা কালার বেবি বার হইছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আসলে আমার পাখিগুলোকে আমি আমার আমি অনেক কষ্টে মিলাইছি এই মানে জোড়াগুলা, মেল ফিমেল মিলানো খুবই কষ্ট লাভবার্ড পাখি। আপনারা যার কাছ থেকে পাখি নেবেন সব সময় চেষ্টা করবেন male female hundred percent confirm নেওয়ার জন্য, আর নিউ অ্যাডাল্ট পাখি নেওয়ার চেষ্টা করবেন। নিউ অ্যাডাল্ট পাখি নেবেন তাহলে ভালো হবে। যদি রানিং পাখি নেন, দেখা গেছে ওনার কাছে ডিম বাচ্চা করছে ঠিক আছে, তবে ওনার জায়গা আপনার জায়গা বেশ কম আছে, মানে ওনার কাছ থেকে ওগুলা নেওয়ার পর আপনি যে জায়গা পরিবর্তন করছেন তাহলে মনে করবেন যে চার থেকে পাঁচ মাসে এগুলো এইভাবেই চলে যাবে। তাই আমি বলবো নিউ অ্যাডাল্ট পাখি নেন, একটু সময় দেন, ভালো খাবার দেন, দেখবেন আপনিও ভালো ডিম বাচ্চা করতে পারবেন। দেখেন আমার পাখিগুলো কত হেলদি, দেখছেন। এটা একটা টিম করা ফিমেল পাখি, এটার অনেকগুলো ভিডিও হয়তো আপনারা দেখছেন। দেখেন এটারও চারটা বেবি আছে, তবে এটা বেবিকে ধরতে দেয় না, খাঁচার মধ্যে টাচ করতে দেয় না, এরকম অবস্থা। যাই হোক আলহামদুলিল্লাহ আপনারা সবাই সাপোর্ট করেন, এই কারণে আমারও ভিডিও বানাইতে মানে ভিডিও আপলোড করতে ভালো লাগে। আপনারা সাপোর্ট করবেন সবসময়, লাইক এবং কমেন্ট করবেন। আর আজকের এই ভিডিওটা ভাই নতুনদের জন্য শেয়ার করে দেন, যাতে মেল ফিমেল তারা বুঝতে পারে, ঠিক আছে। আসলে অনেক নতুনরা আছে মেল ফিমেল বোঝে না, তাদের জন্য সুবিধা হবে। আর আপনারা যারা ইনবক্স করেন আমি তো সবাইকে চেষ্টা করে রিপ্লাই করার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, জাযাকাল্লাহ খায়ের।